এটাই হচ্ছে নির্বাচন কমিশনের পাঠানো চিঠি। প্রিয় দর্শক, এখানে উপরে লেখা আছে যে বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা। তারপরে নিচে লেখা আছে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি। বাংলাদেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। যাদের জন্ম 1 জানুয়ারি 2007 বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারেনি, তারা আগামী 31শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। তবে অনেকেরই এখানে প্রশ্ন থাকতে পারে যে 31শে ডিসেম্বরের পরে কি ভোটার হওয়া যাবে কিনা। প্রিয় দর্শক, 31শে ডিসেম্বরের পরেও ভোটার হতে পারবেন। তারা এই কথাটি বলেছে, 31শে ডিসেম্বরের আগে যারা ভোটার হবেন, 18 বছর যাদের পূর্ণ হয়েছে তাদের নতুন ভোটার লিস্টে নাম আসবে 2 তারিখে জানুয়ারি মাসের 2025 সালে আপনার খসড়া ভোটার তালিকা প্রকাশ করবেন। এজন্যই বলেছে যে 31শে ডিসেম্বরের মধ্যে আপনারা যার যার উপজেলা জেলা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হওয়ার জন্য, যাতে আপনারা নতুন ভোটার হতে পারবেন এবং আপনাদের ভোটার লিস্টে নাম আসবে। এজন্যই 31শে ডিসেম্বরের কথা বলা হয়েছে। এরপরেও আপনারা চাইলে ভোটার হতে পারবেন। প্রিয় দর্শক, তারপরে লেখা আছে যে ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে, 1 নম্বরে লাগবে হচ্ছে 17 ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, অর্থাৎ ফটোকপি। 2 নম্বর হচ্ছে আপনার জাতীয়তা বা নাগরিকত্ব সনদের ফটোকপি। প্রিয় দর্শক, 3 নম্বর হচ্ছে আপনার নিকট আত্মীয়ের বা পিতা মাতা, ভাই বোন প্রভৃতি এনআইডির কার্ডের ফটোকপি। তারপরে 4 নম্বর লাগবে হচ্ছে এসএসসি, দাখিল, সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ যাদের লেখাপড়া আছে সার্টিফিকেটের ফটোকপি লাগবে। তারপরে হচ্ছে আপনার যেটা রয়েছে সেটা হচ্ছে ইউটিলিটি বিলের ফটোকপি, অর্থাৎ বিদ্যুৎ বিলের কাগজ, যেমন বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি ট্যাক্সের রসিদের ফটোকপি, অর্থাৎ বাড়ির হোল্ডিং ট্যাক্সের কাগজের ফটোকপি, অর্থাৎ বাড়ির খাজনা রসিদের কাগজের ফটোকপি হলেও আপনি ভোটার হওয়ার সময় জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, এই কাগজগুলো হলে আপনার কাছে থাকলে আপনি এখন অনলাইনে আবেদন করে আপনি 31শে ডিসেম্বরের মধ্যে ভোটার হতে পারবেন। আর যদি না পারেন আপনি এরপরে ভোটার হতে পারবেন, তবে এখন ভোটার হলে আপনার ভোটার লিস্টে নাম আসবে। তারপরে আপনার লেখা আছে যে মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। প্রিয় দর্শক, এটা কিন্তু অনেকে আমাকে কমেন্টস করেন ভিডিওতে যে ভাই আমি দুইবার ভোটার হয়ে গেছি, আমার আইডি কার্ড অনলাইনে লক হয়ে গেছে, এখন আমি kivabe ber korbo। অর্থাৎ দুইবার যারা ভোটার হয়েছেন আপনাদের আইডি কার্ড একটাও পাবেন না, অনলাইনে চার্জ দিলে তাতে আপনার আইডি কার্ড আসবে না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সরাসরি আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে ফিঙ্গার দিয়ে একটি আইডি কার্ড বাতিল করে আরেকটি অ্যাক্টিভ করে আপনি এনআইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। তবে আপনারা যারা একবার ভোটার হয়েছেন আবার ভোটার হতে যেন না, আগের এনআইডি কার্ডই আপনি নিতে পারবেন। যদি কোনো কাগজপত্র নাও থাকে সেক্ষেত্রে আপনি উপজেলা নির্বাচন অফিসে গিয়ে ফিঙ্গার দিয়ে আপনি এনআইডি কার্ডের সকল তথ্য বের করতে পারবেন। প্রিয় দর্শক, তারপরে সবশেষে একটা তারা ইয়া দিয়েছে যে সঠিক তথ্যের আপনারা সঠিক তথ্যে ভোটার হব, নির্বাচনে ভোট দিব, বাংলাদেশ নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, আশা করি এই নোটিশে যে বিস্তারিতভাবে লেখা আছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ একটা নোটিশ ছিল, যারা নতুন ভোটার হবেন এবং যারা আগে ভোটার হয়েছেন এবং যারা সামনে নির্বাচনে ভোট দিবেন, সব কিছু কিন্তু একটু কিছু কিছু বিস্তারিতভাবে তারা বলে দিয়েছে। তো আজকে এখানে শেষ করবো। পরিশেষে বলতে চাই, ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।